কি যে হতো আমি নিজেও জানি না। মানে নিজেরা তো কিছুই পারে না, নিজেরা একেবারেই কিছুই পারে না। এই দলটা একেবারেই এতটা ফালতু দলে পরিণত হয়েছে যে আজকে জিম্বাবুয়ের কাছেও নাকানি চুবানি খেলো। শেষ পর্যন্ত ৮০ রানে বৃষ্টি আইনে জিম্বাবুয়ের কাছে ধরা খেলো পাকিস্তান। আসলে যে কথা বলছিলাম যে তারা মুখেই বড় বড় বাতেলা। পাকিস্তান ভারতের সাথে সবসময়ই বন্ধুত্বপূর্ণ, সরি বন্ধুত্ব না, শত্রুতাপূর্ণ সম্পর্ক। যেই পথ দিয়ে পাকিস্তান যায় সেই পথে ভারত যায় না, যে পথ দিয়ে ভারত যায় সে পথে পাকিস্তান যায় না। ভারতীয়দের তো বড়াই করার কিছু আছে যে তারা ব্যাটিংটা অন্তত ভালো পারে, তারা বোলিংটা ভালো পারে, তারা ক্রিকেটটা ভালো পারে। কিন্তু পাকিস্তান শুধু মুখের বুলিটায় আছে। আর কি মানে আর কি অবশিষ্ট আছে? শেষ পর্যন্ত জিম্বাবুয়ের মতো দলের কাছে জিম্বাবুয়ের মাটিতে গিয়ে নাকানি চুবানি খেলো। বাংলাদেশের কাছে যেভাবে নাকানি চুবানি খেয়েছিল টেস্ট সিরিজে, তারপর ইংল্যান্ড গেছিল, সেখানেও কোনো রকম ইজ্জতটা বাঁচিয়েছে, কিন্তু এরপর আর কোনো কিছুতেই তাদের মান ইজ্জত বাঁচতেছে না। সেই জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরের মাটিতে ভারতকে খেলানো নিয়ে মানে ফেসবুক, টুইটার সব জায়গায় গরম করে ফেলতেছে। কিন্তু আসলে যে তাদের বেসিকটাই নেই, তাদের ক্রিকেটের যে মান, সেই মানটা এত নিচে নেমে গেছে যে এখন আসলে উগান্ডা, বারমুডা এদের সাথে খেললেও মনে হয় পাকিস্তান হারবে। তো আসলে ভারতের পেছনে না লেগে আমার কাছে মনে হয় যদি ব্যাটিংটার দিকে মনোযোগী দেয়, যদি ফিল্ডিংটার দিকে পাকিস্তানিরা মনোযোগ দেয়, যদি বোলিংটার দিকে পাকিস্তানিরা মনোযোগ দেয়, সেটাই তাদের জন্য বেটার। আসলেই মানে জিম্বাবুয়ের এই পরাজয়টাকে কোনোভাবে মেনেই নেওয়া যায় না। আমি জানি না পাকিস্তানিরা আসলে কিভাবে এই পরাজয়টাকে মেনে নেবে, কারণ আমরা জানি যে এমনিতেই পাকিস্তানিরা কিন্তু পরাজয় মেনে নিতে পারে না। বড় দলের সাথে হারলেই তাই তাদের প্লেয়ারদের বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের ইট পাটকেল মারা হয়। তাহলে আজকে জিম্বাবুয়ের মতো এত দুর্বল দলের কাছে হারার পরে তাদের কি পরিস্থিতি সেটা আমি ঠিক জানি না। তবে আসলে ভারত পাকিস্তান যে জম্পেশ লড়াই একটা সময় দেখা যেত, সেই লড়াইয়ের জায়গা কিন্তু এখন আর নাই, এখন আর নাই। একতরফাভাবে পাকিস্তান হারে, হারবেই তো। যে দল জিম্বাবুয়ের কাছে হারে সেই দলের তো কথাই বলা উচিত না। সেই দলের প্লেয়াররা কিভাবে আবার ভারতের মতো দলকে নিয়ে প্রশ্ন তোলে, ভারত না খেললে তাদেরকে বাদ দিয়ে দিতে হবে, এই লেভেলের কথাবার্তা আসলে পাকিস্তান কোন সেন্সে বলে। একটা সময় ছিল পাকিস্তানের বেশ কিছু প্লেয়ার ছিল যারা আসলে ভালো খেলতো, দলটাকে উপরের দিকে টেনে নিয়ে গেছে, কিন্তু এখন এই বাবর আজম আর রেজওয়ান কম, এদের দ্বারা আসলে আর কিছুই হবে না। বাবর আজম সেই ফর্ম খুইয়েছেন কবে, আর ফর্মের ভিতরে ঢুকতে পারতেছেন না। আর রেজওয়ান কোনোরকম ফর্মে ছিল, ক্যাপ্টেন্সির চাপ নিয়ে সেটাও সে সামলাতে পারতেছে না। আমার কাছে তো মনে হচ্ছে যে লেভেলের খেলা আজকে পাকিস্তান খেলছে, মাত্র 60 রানে 6 উইকেট নাই, 206 রান চেস করতে গিয়ে, সেই জায়গায় আমার তো মনে হচ্ছে এমন একটা ব্যাপার, এই সিরিজটাই কিনা পাকিস্তান হারে জিম্বাবুয়ের কাছে। আর এই সিরিজ যদি হারে, এরপর রিজওয়ান ক্যাপ্টেন্সি থাকে কিনা সেটাও একটা বড় ব্যাপার। তো আমি যেটা বলতে চাচ্ছি যে নিজেদের চরকায় তেল দাও ভাই পাকিস্তানিরা, অন্যের চরকায় অর্থাৎ ভারতের চরকায় তোমাদের তেল দেওয়ার দরকার নেই।